আসলে বিশ্বের সর্বত্র বাঙালি আজ ছড়িয়ে পড়েছে নিজস্ব জগৎ সৃষ্টিতে। চিরঞ্জয়ী বাঙালি তাই সাঁতরে পাড়ি দেয় ইংলিশ চ্যানেল। কিশোর, শানু কিংবা অরিজিতের কণ্ঠে আন্দোলিত হয় সঙ্গীত জগৎ। প্রেমিকের চোখে ধরা পড়ে জীবনানন্দ ও তার বনলতা সেন।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
জীবন কি শুধু যন্ত্রণা, শুধু পাওয়া না পাওয়ার আনন্দ আর বেদনা? প্রেমে অপ্রেমে সাফল্য ব্যর্থতায় শুধু কি জীবনের সব অর্থ খুঁজে পাওয়া সম্ভব? প্রশ্নটা থেকে যায় বারবার। রসিক বাঙালি চিরকাল অনুসন্ধানী দৃষ্টিভঙ্গিতে দেখেছে জীবন যৌবনের নানান রূপ। বাঙালির কর্মক্ষেত্র থেকে রান্নাঘর, তাই দৃষ্টি কেড়ে নেয় আপামর ভারতীয়। বাঙালির চোখে মুখে সেই স্বাদ বদলে দেয় সেই অনুভূতি। অনুসন্ধানী গীতিকারের লেখায় ভেসে আসে বাঙালির সেই মিষ্টি মধুর আস্বাদন।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পাশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পাশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পাশে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল, বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা কাতলা মাছ চেরা কাঁচা লঙ্কার ছাল, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
হ্যাঁ, তারপরেও আছে দুঃখ, আছে বেদনা জীবনের সর্বত্র। আসলে এগুলো সুখানুভূতিকে হয়তো আরও তীব্র করে তোলে, হয়তো ব্যর্থতাগুলো কখনো হতাশ করে তোলে, ভেঙে পড়ে নিকুঞ্জরা কখনো কখনো। তবুও থামে না পথ চলা, প্রতিবাদী নিকুঞ্জরা তাই গর্জে ওঠে কখনো।
আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকেই নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি সমস্ত প্রাক্তন নেতা, মন্ত্রী, কর্তাদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে একদিনে মেরে ফেলবো। তারপর সারা দেশে একদিনে রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি, আর তারপর আমার মামনির ডায়ালিসিস।
ডায়ালিসিস চলছে, চলবে। বাঙালি যতদিন তার স্বমর্যাদায় প্রতিষ্ঠিত থাকবে, তবে লড়াই চলবে অনাগত ভবিষ্যতের দিকে তাকিয়ে। যেতে হবে এগিয়ে সমস্ত প্রতিকূল অবস্থাকে ছাপিয়ে। রবীন্দ্র, নজরুল, সুকান্তের বাংলায় তাই প্রতিবাদ, প্রতিরোধ মজ্জাগত। সেই প্রতিবাদ ছড়িয়ে পড়ুক আমাদের বুকে, রক্তে রক্তে, শিরায় শিরায়, শত কণ্ঠে ধ্বনিত হোক বাংলা তথা বাঙালির বিশ্বজয়ের আগমনী সঙ্গীত।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ। আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একে একে কথা বলা, নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে, যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে, বলো কোথায় গিয়ে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। নমস্কার।
আমাদের এই স্ক্রিপ্টটি লিখেছেন আমাদেরই আরেকজন শিক্ষক শ্রী কৌশিক দে। শেষ হলো আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।